এই tanguar haor উদ্দেশ্যে আমরা এই গাড়িতে করেছি। এই গাড়িতে দেখতে পাচ্ছেন আমাদের টিমে যারা বেড়াতে গেছি সবাই আছে।
একজনের এক গেট আপ ভাই এটা।
এটা হলো হাইয়েস্ট গাড়িটা। আসলে গাড়ি আসার পর সাথে সাথে উঠে গেছি, এই জন্য আপনাদের গাড়িটা দেখানো যায়নি। এটা স্থানীয় একটা বাজার। এখানে মোটামুটি আহ সব দোকান এখনো বন্ধ, কারণ সকালের টাইম এটা, সম্ভবত সাতটা আটটা হবে। এই যে আমরা বাজারে একটু বিরতি নিয়ে অল্প চা খাওয়া দাওয়া, মানে চা খাচ্ছি। ওকে, এখন তাহলে আমরা এসে গেছি আমাদের বোর্ডের কাছে। আগামী দুই দিন আমরা এই বোর্ডে থাকবো। এখান থেকে আমাদেরকে রিসিভ করা হচ্ছে। এটা ওদের লিভিং রুম বা ড্রয়িং রুম বলতে পারেন। ডানে বামে ছোট ছোট রুম, এখানে দুজন তিনজন করে আমরা এক এক রুমে থাকবো।
এটা তো সাইজে বড়, পুরো ক্যামেরা দিয়ে
আবারও আপনাদের জন্য সেম নিয়ে আসছি একটু রুমটা দেখানোর জন্য। বাম পাশে রুমটা আমাদের, এই রুমে আমরা তিনজন থাকবো। এই যে ফোন একজন কথা বলছে, এই পাশে রয়েছে এবং আমি, আমাদের রাজু ভাই, আসিফ ভাই আর ওনাদের সাথে আমি আছি। এটা আমাদের আগামী দুই দিনের থাকার জায়গা। এই যে সবাই রিল্যাক্স মুডে আছে। আমাদের আস্তে আস্তে tanguar haor দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটাও tanguar haor, আসলে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, আরেকটা স্পটে নিয়ে যাবে। পরিবেশটা খুবই সুন্দর। আসলে আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর মেঘ দেখা যাচ্ছে। আর সব পাহাড়, সম্ভবত কিছু পাহাড় ইন্ডিয়ার সাইডে পড়ছে। মোটামুটি ইঞ্জিনে ভালোই শব্দ আসতেছে, এক কথায় কান ঝালা ভালো অবস্থা।
পরিবেশটা আসলে অনেক সুন্দর এখানে। আপনারা যখন বেড়াতে আসবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে এই জায়গাটা কেমন। এই যে আমাদের নৌকা আমাদেরকে আরেক পাশে নিয়ে নামিয়ে দিল। এটা ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি। এখানে কয়েকটা নৌকা আসছে। আমরা আজকে রাত্রে এখানে থাকবো, আগামীকাল সকালে হয়তো এখান থেকে রওনা দিবে। এই ছোট্ট একটা দোলনা আছে আমাদের পাশেই, মানে নৌকার সামনে, এখানে বসে সময় কাটানো যায়। দেখেন এই যে আমাদের নৌকা, আশেপাশে আরো কয়েকটা নৌকা আছে। ওই যে দেখছেন ওগুলো সব ইন্ডিয়ার পাহাড়, দূরে পাহাড় সব ইন্ডিয়ার, মানে ইন্ডিয়ান বর্ডার পড়ছে ওই জায়গাটা। এখানে কিন্তু আপনি বাই রোড আসতে পারবেন, একটু ঘুরে আসতে হবে। গুগল ম্যাপে দেখলে ঠিক বুঝতে পারবেন যে কিভাবে আসতে হয়। এইটা হলো আমাদের tanguar haor. যেহেতু এখানে এসেছি আমরা একটু স্থানীয় বাজারগুলো দেখবো। আর শুনেছি যে এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট মোটামুটি কম দামে পাওয়া যায়। এই যে ছোটখাটো দোকান দেখতে পাচ্ছেন সামনে। মেইন বাজারটা এখানে না, মেইন বাজারটা একটু দূরে। সম্ভবত এই যে টমটম বা গাড়ি যেগুলো দেখছেন এগুলো আমাদেরকে মেইন বাজারে যেতে হবে। বেশ না, দশ টাকার মতো ভাড়া, দশ টাকা না পনেরো টাকা বা বিশ টাকা এমনই হবে ভাড়া। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো সব ইন্ডিয়ান পাহাড়।
ওরে ক্লিক করলে নগদে ফোকাস করে ওই যে কালারফুলের কারণে নগদে। আমি তো কি রে ভাই মাহবুব আমি ফোকাস ক্লিক করে ফোকাস করতে পারি না।
এটা একটি ঝিল, এখানে আমাদের কয়েকজন মানুষ মাছ ধরতে বসছিল, কিন্তু মানে করেন আপনার প্রায় রাত একটা দেড়টা পর্যন্ত চেষ্টা করার পরেও কোনো মাছ উঠেনি। ওই পাশে কিন্তু ইন্ডিয়ান বর্ডার, ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি সব ইন্ডিয়ান।
ওই ইন্ডিয়ান বর্ডার কোথায়? ওপাশে?
আমরা একটা টমটম নিলাম, সম্ভবত বিশ টাকা তিরিশ টাকা, আসলে বিশ টাকা থেকে দশ টাকা এরকম ভাড়া। আমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে আপনার ওই এলাকার যে বাজারটা আছে বাজারের দিকে, স্থানীয় বাজার।
হয়।
এখানে থেকে আমরা কিছু কেনাকাটা করবো। আর যেহেতু আপনার এখানে অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, এই জন্য এখানে আসলে ভিডিও করা তেমন সেফ হবে না। আমি অল্প কিছু ভিডিও করছি, আপনি দেখেন ডানে বামে সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং কম খরচে পাওয়া যায়। এখন আসল নাকি নকল এটা তো বলতে পারছি না, এটা আসলে আপনাদের নেওয়ার সময় প্রোডাক্টটা দেখে নেবেন। এই যে বাজারে অল্প ঘোরাঘুরি, এখানে ক্যামেরা দেখলে মানুষ একটু সন্দেহ করতে পারে, এই জন্য দোকানগুলোতে গিয়ে কিছু ভিডিও করতেছে না, যদি কোনো সমস্যা হয়, কারণ এখানে আমি ফার্স্ট আসলাম।